সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলা নববর্ষ অসাম্প্রদায়িক চেতনা ও বঙ্গবন্ধু এই শিরোনামে একটি রচনা আমার ইউটিউব চ্যানেলে দিচ্ছি। সামনে বাংলা নববর্ষ, এটি ষষ্ঠ থেকে দশম, একাদশ, দ্বাদশ সকল শ্রেণীর রচনা প্রতিযোগিতার একটি বিষয় হতে পারে। তোমরা এখান থেকে ধারণা নেবে, হুবহু এটা থেকে না লিখে। তা আমি চেষ্টা করব এখন থেকে যে যে কোনো উৎসব দিবস সম্পর্কে যে রচনা প্রতিযোগিতা সেগুলো দেওয়ার জন্য। তো তোমরা সবাই এই রচনাগুলো দেখবে। এখানে একজন শিক্ষার্থীকে দিয়ে এটা লেখানো হয়েছে, তোমরা এখান থেকে যে পয়েন্টগুলো নেবে। আর রচনা লেখার নিয়ম নিয়ে একটি ভিডিও খুব তাড়াতাড়ি দেব। তো রচনায় মনে রাখতে হবে যে তোমরা মার্জিনটা ঠিক রাখবে, হুম তারপর যে সংকেতগুলো, পয়েন্ট যেগুলো, সেগুলো নীল কলম দিয়ে লেখার চেষ্টা করবে, যেগুলো কোটেশন, হ্যাঁ, বিভিন্ন উদ্ধৃতি। আর কোটেশন যত ভালো হবে তত ভালো হবে, তবে ইংরেজি কোটেশন কম বা না দেওয়াই ভালো, যেহেতু এগুলো বাংলা রচনা। তা আমি দেখাচ্ছি তোমাদের আজকের যে বিষয়, আবার বলি, বাংলা নববর্ষ, অসাম্প্রদায়িক চেতনা ও বঙ্গবন্ধু। এটি শিশু একাডেমির একটি টপিক বিভিন্ন স্কুল কলেজে, এটি যে কোনো ক্লাসের হতে পারে। তো ওখানে দেওয়া হয়েছে অষ্টম, সপ্তম থেকে দশম শ্রেণী। তো তোমরা প্রথম যে পয়েন্টটা, প্রারম্ভিকা, আমি সবগুলো পড়বো না। দেখো, হে নতুন হে হে নতুন এসো তুমি সম্পূর্ণ গগন পূর্ণ করি পুঞ্জ পুঞ্জ রূপে। খেয়াল করো তোমরা রচনাটা, দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস গড়িয়ে আসে পয়লা বৈশাখ, আসে নতুন বছর নববর্ষ, যা বাঙালির জীবনে বিশেষ এক তাৎপর্য বহন করে। এই তাৎপর্য এবং এই তাৎপর্যময় দিনটির মাঝেই সাম্প্রদায়িক সম্প্রীতিময় বাংলাদেশের অসাম্প্রদায়িক চেতনা অন্তর্নিহিত থাকে। এই নববর্ষ ও নববর্ষের অসাম্প্রদায়িক মনোভাবের সাথে জড়িয়ে আছে এক অবিস্মরণীয় ও অমর ব্যক্তিত্ব, যিনি আর কেউ নন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গাব্দ বা বাংলা সনের ইতিহাস তোমরা মনে রাখবা, যে কোনো বিষয়ের যে গোড়াটা তোমরা দিবে, যে কোথা থেকে নববর্ষের সূত্রপাত। আমি তোমাদের সম্পূর্ণ পড়ে দিচ্ছি না, তোমরা খেয়াল করো। এই যে হিজরি সন যে গণনা, হ্যাঁ, সম্রাট আকবরের সময়কাল, এই সবগুলো লিখতে হবে। তারপরে দেখো যে নববর্ষের উৎসব ও বিশেষ কার্যাবলী, এটি একটি পয়েন্ট, তোমরা দেখে নাও।
তারপরে একটা এখানে আসছে যে বাংলা নববর্ষের অন্যতম আকর্ষণ হচ্ছে পয়লা বৈশাখ। বৈশাখে অনুষ্ঠিত বৈশাখী মেলা, এদিকে সকলের কণ্ঠে বেজে ওঠে এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরে দা উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক। সবাই একটা উদ্দেশ্য থাকে যে নতুন বছরকে গ্রহণ করা এবং পুরাতনকে ঝেড়ে দিয়ে, হ্যাঁ, পুরাতনকে শেষ করে নতুনকে শুরু করা। আবর্জনা, এটা আসলে একটি মুনির বাণী, হুম, যে তাপস নিঃশ্বাস বায়ে, তপস্যারত যে মুনির নিঃশ্বাসের সঙ্গে সবগুলো আবর্জনা দূর দূর হয়ে যায়। আচ্ছা, দেখো তোমরা রচনাটা সম্পূর্ণটা আমি পড়ছি না, তোমরা মূল মূল জিনিসগুলো আমি দেখাচ্ছি। হুবহু এটা নেবেন, আমি বারবার বলি যে এখান থেকে কিছু পয়েন্ট। তারপরে দেখো নববর্ষের প্রভাব ও তাৎপর্য, এই পয়েন্টগুলো আবার বলি যে নীল কলম দিয়ে লিখবে। মার্জিনটা ঠিক রাখার চেষ্টা করবে, মার্জিনের জন্য স্পেস। নববর্ষে বঙ্গবন্ধু, হ্যাঁ এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো বাহান্ন বাহাত্তর সালের তেরো এপ্রিল নববর্ষের প্রত্যয়কে শতগুণ বৃদ্ধি করতে ও যুদ্ধ বিধ্বস্ত দেশের বাঙালিদের মনে আশার সঞ্চার করতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির উদ্দেশ্যে প্রদত্ত এক বাণীতে বলেন, বাংলাদেশকে আমরা সোনার বাংলা হিসাবে গড়ে তুলব, এই হোক আমাদের নববর্ষের শপথ। হ্যাঁ, এটা সংগৃহীত করা হয়েছে বাংলা ট্রিউব ডট কম। বাংলাদেশের সর্বস্তরে যে বঙ্গবন্ধুর অবদান অনস্বীকার্য, এটি তার সার্থক প্রমাণ। তিনি আরও বলেন, উনিশশো তেরোশো আটাত্তর সাল সনের দুঃখ দুর্দশা আর ত্যাগ তিতিক্ষা পেরিয়ে নতুন বছর তেরোশো উনআশি সনের সূচনা। তাই আসুন সবাই এই পতাকার সম্মান অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে লাখো শহীদের আত্মার নামে শপথ করে দেশ গড়ার কাজে নিজেদের উৎসর্গ করি। তথ্যসূত্রগুলো দেয়া আছে, তোমরা যখন বড় বড় ইয়া থাকবে তথ্যসূত্র দিতে হবে, না হলে কিন্তু রচনাটা একটু দুর্বল হয়ে যাবে। তারপরে দেখো অসাম্প্রদায়িক চেতনা ও নববর্ষ। নববর্ষ একটি চমৎকার দিক। আমরা এমন একটা উৎসব বাংলাদেশ বা বিশ্বে যে নববর্ষ সবাই মিলে আমরা উৎসবটা পালন করি। গাই সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলমান খ্রিস্টান, গাই সাম্যের গান। এই যে লিখে দিবা, সাম্যবাদী কবিতা থেকে নেওয়া হয়েছে কাজী নজরুল ইসলামের, নজরুল ইসলামের চমৎকার একটি কবিতা, তোমরা দেখে নাও।
তার পরের পয়েন্ট হচ্ছে বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক ও অন্তধর্মীয় চেতনা। দেখছো এই পয়েন্টগুলো, হুম, এই যে অনেকে অনেক কথা বলে, দেখো অনেক নাম করা দেশের ব্যক্তিত্ব, যে উনিশশো তিয়াত্তর সালে জোট নিরপেক্ষ সম্মেলনে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে বঙ্গবন্ধু গিয়েছিলেন আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে। ও এ সম্মেলনে বৈঠক লিবীয় নেতা, হ্যাঁ দেখো গাদ্দাফি ও সৌদি বাদশাহ ফয়সাল বঙ্গবন্ধুকে শর্ত দেন বাংলাদেশকে ইসলামিক রিপাবলিক ঘোষণা করলে তারা স্বীকৃতিসহ সব ধরনের সহযোগিতা দেবেন। গাদ্দাফি বঙ্গবন্ধুর কাছে জানতে চায় বাংলাদেশ তাদের কাছে কি চায়। বঙ্গবন্ধু বলেন, আমরা চাই লিবিয়ার স্বীকৃত স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের প্রতি লিবিয়ার স্বীকৃতি। গাদ্দাফি জানান চমৎকারগুলো কথা এগুলা, এর জন্য বাংলাদেশের নাম বদলিয়ে ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ করতে হবে। বঙ্গবন্ধু পাল্টা জবাব দেন, এটা সম্ভব নয়, কারণ বাংলাদেশ সবার দেশ, মুসলমান অমুসলমান সবার দেশ। চমৎকার কথা এগুলা, এগুলো দেখে নাও। তারপরে দেখো অসাম্প্রদায়িক চেতনার গুরুত্ব তাৎপর্য, তোমাদের আমি তোমরা এখান থেকে দেখবে ভিডিওটা। তো অনেকগুলো পয়েন্ট হয়েছে, শেষেরটা আমি পড়ে শোনাচ্ছি, জবনিকা বা উপসংহার যেটাই লেখো। বাংলা নববর্ষ অসাম্প্রদায়িক চেতনা বঙ্গবন্ধু একই সূত্রে গাথা। বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক চেতনাই দেশের অগ্রগতি ও বাংলা নববর্ষের স্থলবিন্দু মূলবিন্দু। নববর্ষের মাধ্যমে নতুন করে জীবনের সূচনা ও সে নতুন জীবনে বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িকতা অনুসরণ করে প্রতিটি বাঙালির কর্তব্য। শুধু সাংস্কৃতিক ক্ষেত্রে নয়, এদেশের সকল স্তরে রয়েছে অসাম্প্রদায়িকতার ছোঁয়া। নববর্ষের শুভ চেতনায় বঙ্গবন্ধুর আদর্শে অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিকে বুকে ধারণ করে আমাদের সকলের উচিত কবিকণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলা, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। এটি ছাড়পত্র কবিতা, কাব্যগ্রন্থের একটি অংশ, ছাড়পত্র কবিতা সুকান্ত ভট্টাচার্যের। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি এই রচনাটা তোমাদের একটু ধারণ করেছো বা বুঝতে পেরেছো। তোমরা এটাকে উদ্দেশ্য করে আরও কোনো পয়েন্ট দিয়ে তুমি রচনাগুলো লিখবে। বিষয়বস্তু একটু নাম পরিবর্তন হতে পারে, কিন্তু বিষয়বস্তু সব একই রকম। তো তোমরা পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো। যে কোনো উৎসব, হ্যাঁ, বিভিন্ন দিবসে আমি রচনাগুলো দেওয়ার চেষ্টা করব তোমাদের, যাতে একটু ধারণা নিতে পারো এবং বুঝতে পারো এবং পড়বে। যারা রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ না করলে এটা জানবে, আমাদের আসলে এটা জানা উচিত, বোঝা উচিত। সবাই ভালো থেকো, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করেছো ধন্যবাদ, যারা করোনি তা তোমাদের সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবে।